আসাম ভ্রমণের আজ আমাদের দ্বিতীয় দিন। আজ আমরা খুব ভোরেই রওনা দিয়েছি Kamakhya মায়ের মন্দির দর্শনের উদ্দেশ্যে। Kamakhya মায়ের মন্দিরটি গুয়াহাটি শহরের পশ্চিমাংশে নীলাচল পর্বতে অবস্থিত। আমরা এখন পাহাড়ি পথ ধরেছি মায়ের মন্দিরে পৌঁছানোর জন্য। আমাদের হোটেল থেকে মায়ের মন্দির আসতে সময় লাগে মাত্র 20 থেকে 25 মিনিট। ইতিমধ্যে আমরা মায়ের মন্দিরে পৌঁছে গেছি। সবার প্রথম এখানে কুপন সংগ্রহ করতে হবে।
Kamakhya মন্দিরে আসার আগে এখান থেকে কুপন সংগ্রহ করতে হবে, আর তারপর মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়াতে হবে। ওইদিকে রাস্তা দিয়ে এসে এদিকে গিয়ে কুপন সংগ্রহ করতে হবে, আর তারপর এটা হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। তো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। আজকে ভাইফোঁটা, তো আশা করা যাচ্ছে যে মন্দিরে অনেকটা ভিড় কম হবে। এখন দেখা যাক ভিড় কতটা থাকে। এই ডালার দোকান রয়েছে, এখান থেকে ডালা কিনে আপনারা মায়ের মন্দিরে পুজো দিতে পারেন। এছাড়া ভেতরেও ডালার দোকান রয়েছে, সেখান থেকেও ডালা কিনে আপনারা পুজো দিতে পারবেন। Kamakhya মন্দিরে ওঠা এটা প্রথম সিঁড়ি, তো এখান থেকে এভাবে সিঁড়ি দিয়ে উঠতে হয় উপরে। রাস্তার দুদিকে ফুলের দোকানও রয়েছে, চাইলে এখান থেকে ফুল সংগ্রহ করতে পারেন পুজোর জন্য। এদিকে ফলের দোকান রয়েছে। যাওয়ার পথে ডান দিকে এদিকে রয়েছে তারা মায়ের মন্দির। মন্দিরে প্রবেশের গেট এখন বন্ধ। আর এদিকে খাঁচার মধ্যে কত পায়রা রয়েছে। গুড্ডু হাত দিও না, চলো চলো শোনা, চলো চলো। সিঁড়ি দিয়ে এসে আমরা এই দোকানটাতে এলাম। আর এখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়। আর এখানে আপনারা জুতো রাখতে পারবেন। এই যে এখানে জুতো রাখার জায়গা রয়েছে। মন্দিরের গেটের সামনে রয়েছে এই দোকানটা, এখানে ডালা সবকিছুই পাওয়া যায়। এই নাও, এই পদ্মটা দাও, ফুটিয়ে দাও।
বাবা মা এখানে এখনো ডালা কিনছে। নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এখন রয়েছি নীলাচল পাহাড়ে অবস্থিত Kamakhya মায়ের মন্দিরে। আমাদের এখন ডালা কেনা হয়ে গেছে। ডালা কিনে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা এখন রওনা হয়েছি। আমরা এদিক দিয়ে এলাম, তারপর আমাদেরকে এদিক দিয়ে নামতে হচ্ছে। হ্যাঁ চলো, আস্তে করে নামো, আস্তে আস্তে নামো। হ্যাঁ এখানে কুপন দেখাতে হচ্ছে নাকি? এই যে আমরা দুজন এদিক দিয়ে যাবো, এবার এদিকে এসো, এখানে ভেতরে ঢুকতে হবে। ওখান থেকে যে কুপনটা এনেছিলাম এখানে সেটা দেখাতে হলো। তারপর এরকম এখানে এইসব খাঁচার মতো করা আছে, তার মধ্য দিয়ে লাইন, এই যে লাইন দিয়ে আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দেবো বলে। চারদিকটা এরকম ভাবে ঘেরা, এখানে বসার জায়গা রয়েছে। তো মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা এখন লাইন দিয়েছি এখানে। আর এখানে লাইনে দাঁড়াতে হয় না, এখানে বসার খুব ভালো বন্দোবস্ত রয়েছে। তো এখানে বেশ অনেকজন মানুষ আমরা এখন বসে রয়েছি। তো দেখি কতক্ষণে পুজো দিতে পারি। তবে এখানে সবার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, প্রায় আমাদের 2.5 থেকে 3 ঘন্টার মতো সময় লাগবে।
কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। Kamakhya মায়ের মন্দির প্রতিদিন খোলে সকাল 7টার সময়। 7টা থেকে খোলা থাকে দুপুর 1টা পর্যন্ত। 1টা থেকে 2টো অবধি মায়ের ভোগ হয়, সেই সময় মন্দির বন্ধ থাকে। আবার মন্দির খোলে 2টো থেকে, তারপর মন্দির খোলা থাকে সূর্যাস্ত পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা এখানে পুজো দিতে পারবেন। আর Kamakhya মায়ের মন্দিরে পুজো দিতে হলে হাতে বেশ খানিকটা সময় নিয়ে আসবেন। এখানে পুজো দিতে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। আর চাইলে আপনারা ভিআইপি লাইন দিয়েও পুজো দিতে পারেন, সেক্ষেত্রে জনপ্রতি টিকিট লাগবে 500 টাকা। তবে বর্তমানে ভিআইপি লাইনেও কিছু সময় অপেক্ষা করতে হয়, সেক্ষেত্রে আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে আপনার পুজো দেওয়া সম্পূর্ণ হবে।
লাইন আমাদের এখন ধীরে ধীরে এগোচ্ছে। আমরা এখন প্রায় 1 ঘন্টা মতো লাইনে দাঁড়ালাম, তারপরে লাইন আবার এগোতে শুরু করেছে।
নীলাচল পর্বতে অবস্থিত Kamakhya মায়ের এই মন্দির 51 সতীপীঠের মধ্যে অন্যতম এবং 4টি আদি শক্তিপীঠগুলোর মধ্যেও অন্যতম। কালিকা পুরাণ অনুসারে মহাদেব যখন সতীর মৃতদেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন, তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মা সতীর দেহকে 51টি খণ্ডে বিভক্ত করেন। আর সেই সময় মা সতীর যোনি এই স্থানেই পড়েছিল, আর সেখানেই নির্মিত হয় Kamakhya মায়ের এই মন্দির।
মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি, আর লাইন থেকেই দেখা যাচ্ছে মায়ের মন্দির। বাম দিকে রয়েছে মায়ের মন্দির, আর ডান দিকে এই টিনের চাল দেওয়া যে ঘরটি দেখা যাচ্ছে এটি হলো বলিঘর। যারা এখানে ছাগল বলি দেওয়ার জন্য বা মোষ বলি দেওয়ার জন্য মানত করেন, মানত করা ছাগল এবং মোষকে এখানেই বলি দেওয়া হয়। দেখুন এখানে এখনও কিছু ছাগলকে বাঁধা রয়েছে বলি দেওয়ার জন্য। আর এটি হলো মায়ের মন্দির। একদম শেষের সবচেয়ে উঁচু চূড়াবিশিষ্ট অংশটির নিচেই রয়েছে গর্ভগৃহ। ইতিমধ্যে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করেছি। মন্দিরের মধ্যে এভাবে পাশাপাশি তিনটে লাইন রয়েছে, যেখানে সবাই অপেক্ষা করছেন গর্ভগৃহে প্রবেশ করে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। এরপর আপনাদেরকে আর কিছু দেখাতে পারবো না, কারণ গর্ভগৃহে ক্যামেরা অ্যালাউ নেই। চলুন সবাই মিলে ভক্তি ভরে মায়ের কাছে পুজো দিয়ে আসি। দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষার পর যখন গর্ভগৃহে প্রবেশ করলাম তখন যেন খানিকটা আবিষ্টই হয়ে গেছিলাম। খুব ভালোই ভালোই পুজো দিয়ে আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি। এটি হলো মন্দির চত্বর, আর এটি হলো গর্ভগৃহ। গর্ভগৃহের মধ্যে মায়ের কোনো মূর্তি নেই। এখানে রয়েছে যোনিশিলা, যার উপর রয়েছে জল। আপনারা সঙ্গে পুজো দেওয়ার জন্য যে ফুল বা ফল নিয়ে যাবেন সেগুলো এই গর্ভগৃহেই অর্পণ করতে হবে। এবং পুজো দেওয়ার পর যোনিশিলার উপর যে জল রয়েছে তা আপনারা মুখেও ঠেকাতে পারেন অথবা মাথায়ও ঠেকাতে পারেন। এভাবেই এখানে পুজো দেওয়া হয়। ধূপ এবং প্রদীপ বাইরে এসে জ্বালাতে পারবেন, তার জন্য জায়গা রয়েছে।
এটা হলো এক্সিট গেট, তো এদিক দিয়ে আমরা বেরিয়ে যাব এখন বাইরে।
পুজো দেওয়ার পর হোটেলে ফিরতে ফিরতে প্রায় আমাদের 3টে বেজে গেছিল। আর তারপর আমরা লাঞ্চ করে এখন রওনা দিয়ে দিয়েছি মেঘালয়ের উদ্দেশ্যে। গুয়াহাটি শহরকে বিদায় জানিয়ে আমরা এখন চললাম মেঘালয়ের শিলংয়ের উদ্দেশ্যে। গুয়াহাটি থেকে শিলং যেতে 4 ঘন্টা 4.5 ঘন্টা মতো সময় লাগে। আশা করছি আমরা সন্ধ্যের মধ্যেই শিলং পৌঁছে যাব।
আসামের সীমানা ছাড়িয়ে আমরা এখন প্রবেশ করেছি মেঘালয়ে। এটি হলো মেঘালয়ের একটি পেট্রোল পাম্প। আমরা পৌঁছে গেছি এখন শিলংয়ে। ইতিমধ্যে সন্ধে ঘনিয়ে এসছে। ওই দূরে দেখা যাচ্ছে শিলং শহর। আমরা থাকবো আপার শিলংয়ে। চলুন এখন হোটেলের দিকে যাওয়া যাক।
তো এটা হলো আমাদের রুম। এদিকে একটা আয়না রয়েছে, এখানে একটা ডবল বেড, সেদিকে একটা সোফা, ওইদিকে রয়েছে উইন্ডো, এইদিকে এটা দরজা হলো ব্যালকনির দরজা, আর এখানে রয়েছে আরেকটা বেড, এদিকে একটা ওয়ার্ড্রপ, উপরে টিভিও রয়েছে। শিলংয়ে মোটামুটি সারা বছরই ঠান্ডা থাকে, তো সেই কারণে এখানে কোনো এসি নেই। এটা হলো বাথরুম। বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমের এখানে রয়েছে কোমোট, গিজারও রয়েছে, এদিকে রয়েছে ছোট্ট একটা বেসিন, ওয়াশ বেসিন, আর এখানে মিরারও রয়েছে। তো এই হলো ছোট্টখাট্ট রুম। আর এদিকে রয়েছে ব্যালকনি, যেখান থেকে পুরো শিলং শহরের ভিউটা খুব ভালোভাবে দেখা যায়।
আজকের পর্ব এ পর্যন্তই। আশা করছি আজকের এই পর্ব আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করে অপরের দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন।